আপেল নাকি পেয়ারা কোনটি বেশি উপকারী? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপেল এবং পেয়ারার ভিতরে আপনার জন্য কোনটি বেশি উপকারী সেটি আজকের ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কার করে দিব। তো আপেল এবং পেয়ারার মধ্যে কোনটি বেশি উপকারী সেটি জানার আগে আপনাকে আপেল এবং পেয়ারার পুষ্টিগুণের পার্থক্য জানতে হবে। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কোনটি বেশি প্রিয় ফল সেটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। প্রতি 100 গ্রাম আপেল এবং পেয়ারার পুষ্টিগুণের পার্থক্য আসুন জেনে নিই। প্রতি 100 গ্রাম আপেলে রয়েছে 52 ক্যালোরি, কিন্তু সেখানে পেয়ারাতে রয়েছে 68 ক্যালোরি। ফাইবার রয়েছে আপেলে 2.4 গ্রাম, কিন্তু সেখানে পেয়ারার ফাইবার রয়েছে 5.4 গ্রাম। আপেলে ভিটামিন সি রয়েছে 4.6 মিলিগ্রাম, সেখানে ভিটামিন সি পেয়ারাতে রয়েছে 228 মিলিগ্রাম বা আপেলের প্রায় 4 গুণেরও বেশি। শর্করা আপেলে রয়েছে 13.8 গ্রাম এবং সেখানে পেয়ারাতে রয়েছে 14 গ্রাম। এবং পটাশিয়াম রয়েছে আপেলে 107 গ্রাম, সেখানে পটাশিয়াম পেয়ারাতে রয়েছে 417 মিলিগ্রাম। আপেলের ভিতরে চর্বি রয়েছে 0.2 গ্রাম, সেখানে পেয়ারাতে রয়েছে 0.3 গ্রাম। এবং আপেলে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটি হলো পলিফেনলস, যেটি হৃদরোগ বা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এবং আপেলে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটি লাইকোপিন ও ক্যারোটিনয়েড সমৃদ্ধ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভিডিওতে জানতে পারলাম যে আপেলে ভিটামিন সি রয়েছে পেয়ারার থেকে অনেক কম, বা পেয়ারাতে আপেলের চেয়ে অনেক বেশি ভিটামিন সি রয়েছে। এছাড়া ফাইবার রয়েছে পেয়ারায় প্রায় আপেলের দ্বিগুণ পরিমাণ ফাইবার রয়েছে। ক্যালোরি, আপেলের ক্যালোরি কম, যেটি ওজন কমানোর জন্য ভালো। পটাশিয়াম, পেয়ারা পটাশিয়াম বেশি সমৃদ্ধ, যেটি হৃদরোগের জন্য ভালো। তো পুষ্টিগুণের দিক দিয়ে বিবেচনা করলে আপেলের থেকে পেয়ারাতে পুষ্টিগুণ বেশি, কিন্তু পেয়ারা নাকি আপেল কোনটি আপনার জন্য বেশি উপকারী সেটি আপনার স্বাস্থ্য এবং প্রয়োজনীয়তার উপরে নির্ভর করবে। সেটি কিভাবে আসুন জেনে নিই। যদি আপনার ভিটামিন সি বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি পেয়ারায় আপেলের তুলনায় প্রায় 4 গুণ বেশি ভিটামিন সি পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ভিটামিন সি প্রয়োজন, যেটি পেয়ারাতে বেশি রয়েছে। এছাড়া আপনি যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চান সেক্ষেত্রে আপনার পেয়ারা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া যদি আপনার হজম শক্তি উন্নত করতে চান সেক্ষেত্রে পেয়ারা ফাইবার সমৃদ্ধ বা ফাইবারের পরিমাণ বেশি, যেটি হজম ভালো রাখে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু বেশি পরিমাণে রয়েছে আপনার পেয়ারাতে, যেটি আপনার শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। কিন্তু আপেল কাদের জন্য উপকারী? যাদের হালকা খাবারের প্রয়োজন তারা কিন্তু আপেল খেতে পারেন, কারণ এটি কম ক্যালোরি সরবরাহ করে। এছাড়া যারা ওজন কমানোর চেষ্টায় রয়েছেন তারা আপেল খেতে পারেন, কারণ সেটি দীর্ঘ সময় পেট ভরা থাকে। এছাড়া যদি আপনি হার্টের সুরক্ষা পেতে চান সেক্ষেত্রে আপেলে থাকা পলিফেনলস এবং ফাইবার কোলেস্ট্রল কমাতে সাহায্য করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কোন ফলটি বেশি ভালো লাগে বা কোনটি আপনার জন্য বেশি উপযুক্ত মনে হচ্ছে সেটি আমাদের কমেন্ট করে জানান। যদি রোগ প্রতিরোধ ক্ষমতা, হজম শক্তি বা উন্নত করতে চান তাহলে আপনার জন্য পেয়ারা ভালো। যদি হালকা খাবার বা ওজন নিয়ন্ত্রণ করতে চান সেক্ষেত্রে আপনার জন্য আপেল জরুরি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেরা যে দুই ফলের কথা আমরা বললাম এই দুইটা ফলই আপনারা ডায়েটে রাখতে পারেন। বিভিন্ন পুষ্টি উপাদান পেতে বৈচিত্র্যতা বজায় থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।